কর্মধারয় সমাসের আরও তিনটা প্রকারভেদের মধ্যে আছে উপমান, উপমিত এবং রূপক কর্মধারয়। এবং আমাদের প্রায় সবারই এই তিনটা জিনিসের মধ্যে খুব সূক্ষ্ম কিছু কনফিউশন থাকে। তাই এখন আমরা চেষ্টা করব এই কনফিউশনগুলো দূর করার জন্য এবং ঠিকভাবে জানার চেষ্টা করব যে কি উদাহরণ থাকলে সেটা উপমান হবে, কোন উদাহরণ থাকলে সেটা উপমিত হবে এবং কোন কোন জিনিস থাকলে সেটা রূপক কর্মধারয় সমাস হবে। তাই খেয়াল করি, একটা উপমান সমাস যখন দেওয়া থাকবে, অর্থাৎ কোন একটা কর্মধারয় সমাস যখন উপমান হবে এবং উপমিত হবে, তখন আমরা নামের দিকে খেয়াল রাখবো। খেয়াল করি তো, উপমান এই নামের দিকে উপমা কথাটা আছে, আবার উপমিত এই নামের দিকে কি উপমি কথাটা আছে। এবং আরও একটা জিনিস বলে রাখা দরকার, এই তিনটা সমাস যখন ব্যবহার করা হয় তখন সাধারণত তুলনা করতে এদেরকে ব্যবহার করা হয়। যেমন আমি বলতে পারি যে পুরুষ সিংহ, অর্থাৎ পুরুষটার সাহস সিংহের মতো, কিংবা আমি বলতে পারি তুষার শুভ্র, অর্থাৎ কোনো একটা জিনিস তার কালারটা কি তুষারের মতো বা তুষারের মতো সাদা বা শুভ্র। তার মানে উপমান, উপমিত, রূপক এই তিনটা ধারা বেসিক্যালি তুলনা করা বোঝায়, অর্থাৎ একটা জিনিসের সাথে আরেকটা জিনিসের তুলনা করা। এই তুলনা করার ক্ষেত্রে যদি সেটা বাস্তব হয় তবে হবে উপমান, অবাস্তব হলে উপমিত কিংবা রূপক হবে। এবার খেয়াল করি কিভাবে হয়। আমরা এগুলো নিয়ে জানার আগে আগে এক্সাম্পল দেখি, তাহলে সবচেয়ে বেশি ভালো হবে। প্রথমে একটা এক্সাম্পল দেখলাম, আমরা যেটা বলেছিলাম সেটা হচ্ছে তুষার শুভ্র। তুষার শুভ্র। তাহলে খেয়াল করি তো এখানে তুষার মানে হচ্ছে কি? তুষার মানে হচ্ছে আমাদের বরফের ছোট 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 কণা, আর শুভ্র এটা মানে হচ্ছে কি সাদা। তাহলে শুভ্র বলতে এখানে আমাদের সাদা এই জিনিসটা বোঝানো হচ্ছে, সাদা জিনিস। তাহলে বলতে পারি না তুষার আসলে একটা বস্তুর নাম, তাই আমরা বলতে পারি তুষার হচ্ছে কি একটা নাউন বা বিশেষ্য। এবং আমি যদি শুভ্র এই জিনিসটার কথা বলি, এটা আসলে কি প্রকাশ করছে? তুষারের একটা অবস্থা প্রকাশ করছে বা তুষারের কালারটা প্রকাশ করছে। তাই শুভ্র এখানে কি একটা অ্যাডজেক্টিভ বা বিশেষণ। তাই নাউন এবং অ্যাডজেক্টিভ পাশাপাশি থাকার মাধ্যমে যদি কোনো গুণ বোঝায়, কোনো একটা কিছু তুলনা করা বোঝায়, তবে সেটাই হবে কি আমাদের উপমান সমাস। কীরকম? যেমন আমি বলি তুষারের মতো শুভ্র কোনো কিছু আমরা দেখলাম, তার মানে আমি যদি কোনো কিছুর একটা তুলনা করতে চাই, আমি ধরলাম এখানে একটা বাক্স আছে, ছোট্ট একটা বাক্স, এই বাক্সটার কালার হচ্ছে কি সাদা। আচ্ছা, আমি একটু বাক্সটা আঁকি। এই বাক্সটা দেখতে হচ্ছে একদম সাদা। যদি তোমাকে জিজ্ঞাসা করে কেউ যে এই বাক্সটার রং কেমন, আর তুমি যদি অ্যান্সার দাও এই বাক্সটা হচ্ছে তুষার শুভ্র, অর্থাৎ তুষারের মতো সাদা, তাহলে কিন্তু কি হবে, এই বাক্সটাকে তুষারের সাদা রঙের সাথে তুমি তুলনা করেছো। যদি এই টাইপের তুমি তুলনা করতে পারো একটা বাক্সকে, তবে যেভাবে তুমি তুলনা করেছো, যে জিনিসটা ইউজ করে তুমি তুলনা করেছো, সেটাই কি আমাদের উপমান কর্মধারয় সমাস। আমরা এরপর একটা দেখি, উপমিতর একটা এক্সাম্পল দেখলে আর একটু ক্লিয়ার হবে। যেমন আমি বলতে পারি এখানে চাঁদ মুখ।
খেয়াল করি তো এখানে চাঁদ এটা আসলে কি? এটা কিন্তু কোনো বিশেষণ না, এটা হচ্ছে কি একটা বিশেষ্য বা নাম, অর্থাৎ আকাশে চাঁদ দেখা যায় এটা কি একটা নাম। মুখ এটাও কি কোনো বিশেষণ? অবশ্যই বিশেষণ না বা অ্যাডজেক্টিভ না, এটা হচ্ছে একটা নাউন। কিন্তু আমি যদি বলি যে তোমাকে জিজ্ঞাসা করলাম তোমার বোনের চেহারা কেমন, তুমি বললে আমার বোনের চেহারা চাঁদ মুখ বা আমার বোনের মুখটা দেখতে চাঁদের মতো, তাহলে আমরা এখানে কি তুলনা করলাম? তুমি তোমার বোনের মুখটা চাঁদের সাথে তুলনা করেছো। তাহলে আমি বলতে পারি না তুমি মুখটা তুলনা করেছো কার সাথে? একটা নাউনের সাপেক্ষে। যখন কোনো কিছুকে নাউনের সাপেক্ষে তুলনা করা হয় তখন সেটাই হয়ে যায় কি উপমিত। আর যখন কোনো কিছুকে কোনো একটা অ্যাডজেক্টিভের সাথে তুলনা করা হয় বা বিশেষণের সাথে তুলনা করা হয় সেটাই হয়ে যায় কি উপমান। তাহলে আমরা বলতে পারি এখানে তুষার শুভ্র বলতে এই বক্সটার কালারকে বোঝানো হয়েছে বা বিশেষণকে গুণান্বিত করা হয়েছে একটা নাউনের বিশেষণ দ্বারা। বাট এখানে চাঁদ মুখ, অর্থাৎ আমি যদি এখানে একটা মুখ আঁকি, ধরা যাক এটা হচ্ছে একটা মুখ, একজনের মুখ, তাই এই মুখটাকে আমি তুলনা করেছি চাঁদের সাথে, অর্থাৎ একটা নাউনের সাথে। তাই যখন কোনো বস্তুকে বা ব্যক্তিকে কখনো কোনো নামের সাথে তুলনা করা হয় সেটাই হয় কি উপমিত। এবং কোনো বস্তু বা ব্যক্তিকে যদি কখনো কোনো বস্তুর অর্থাৎ নাউনের বিশেষণ বা গুণের সাথে তুলনা করা হয় সেটা হবে কি আমাদের উপমান। এবং এটাকে মনে রাখার একদম ইজি টেকনিক আছে। টেকনিকটা হচ্ছে কি, আমি যদি উপমানের দিকে তাকাই প্রথম কয়েকটা অংশ হচ্ছে কি উপমা। এই উপমাটা আসলে আমরা ইউজ করতে পারি, কারণ বাংলাতে উপমা নামে আমরা সাধারণত একটা ওয়ার্ডকে পাই। কিন্তু আমি যদি উপমিতর দিকে তাকাই, উপমিত থেকে আমি যদি উপমিকে নিই, এই উপমি নামে কোনো ওয়ার্ড থাকে না বাংলাতে। যদি বাংলাতে উপমি না থাকে তার মানে উপমি বলতে সাধারণত অবাস্তব জিনিসকে বোঝায়, এবং উপমা যেহেতু বাংলা ওয়ার্ডে আছে তাই উপমান বলতে বাস্তব জিনিসকে বোঝায়। যেমন আমি এই দুটো এক্সাম্পলের দিকে আবারও তাকাই, তুষার শুভ্র, আমরা কি বলতে পারি না তুষারের রং অবশ্যই সাদা হয়? হ্যাঁ, অবশ্যই সাদা হয়। কিন্তু আমরা কি কখনো বলতে পারি মুখটা চাঁদের মতো হয়? এটা কিন্তু কখনো বলতে পারি না। তার মানে মুখ যেহেতু চাঁদের মতো হচ্ছে না, তার মানে এটা কি আমাদের অবাস্তব জিনিস, এবং এই অবাস্তবটা উপমি হবে, কারণ উপমি নামে বাংলাতে কোনো ওয়ার্ড থাকে না। এটা হচ্ছে মনে রাখার একদম শর্টকাট টেকনিক। আর আমরা যদি তুষারের দিকে তাকাই, তুষারটা অবশ্যই কি শুভ্র হতে পারে, তার মানে তুষারটা সাদা হলে কি এটা বাস্তব, তাই উপমা মানে কি বাস্তব জিনিস বোঝাচ্ছে। আমি আরও দুটো এক্সাম্পল দিই তাহলে একদম ক্লিয়ার হয়ে যাবে। যেমন আমি একটা বিখ্যাত এক্সাম্পল দিলাম, ভ্রমর কালো। এবার একটু খেয়াল করি তো, ভ্রমর যে কালো এটা কি আসলেও কালো? হ্যাঁ, অবশ্যই কালো, কারণ ভ্রমর হচ্ছে বড় ধরনের এক ধরনের মাছি যেটা গায়ের রং কি কালো। তার মানে আমি যদি কারো চুল ভ্রমর কালো বলি বা ভ্রমরের মতো কালো বোঝাই, তার মানে আমরা কিন্তু বাস্তব একটা উদাহরণ নিয়ে আসছি যে ভ্রমর অবশ্যই কি কালো হতে পারে। তাহলে আমি বলতে পারি কারো চুল ভ্রমর কালো। এখন আমি যদি আরেকটা এক্সাম্পল দিই, যেমন হচ্ছে বাহুলতা।
বাহু লতা, এটা বলতে কি বোঝায়? আমাদের হাতের যে বাহু, এই বাহুটা লতার মতো। আসলেও কি বাহু কখনো লতার মতো হতে পারে? কখনো কিন্তু বাহু লতার মতো হতে পারে না। অর্থাৎ আমাদের বাহুগুলোকে দেখলে জীবনও কোনো গাছপালা লতা পাতার মতো মনে হবে না। তার মানে আমি আমার বাহুকে লতার সাথে তুলনা করেছি ঠিকই, কিন্তু এটা বাস্তবসম্মত তুলনা নয়। আর যেটা বাস্তবসম্মত তুলনা নয় সেটাই কি উপমিত। তার মানে বাহুলতা কি একটা উপমিত কর্মধারয় সমাস। আর আমি যদি ভ্রমর কালোর কথা বলি, ভ্রমরকে অবশ্যই কালো দেখায়, তার মানে আমাদের এই তুলনাটা কি বাস্তবসম্মত, যে ভ্রমরটা কি কালো রঙের। তাই এই ধরনের তুলনাকে আমরা উপমান কর্মধারয় সমাস বলি। তার মানে আমরা যদি উপমানের দিকে তাকাই, উপমা কথাটা থাকবে। এই উপমা মানে কি বাস্তব। তার মানে বাংলাতে উপমা ওয়ার্ডটা আছে, আর আছে বলেই উপমান কর্মধারয় সমাসের প্রতিটা এক্সাম্পল বাস্তবধর্মী হবে, যেখানে পূর্বপদ থাকবে বিশেষ্য, পরপদ থাকবে কি বিশেষণ। এই তুষার শরবতে পূর্বপদ ছিল কি নাউন, পরপদ ছিল কি অ্যাডজেক্টিভ। তার মানে এই সাদাটা ছিল কি আমাদের অ্যাডজেক্টিভ। আবার ভ্রমর কালো, এখানেও পূর্বপদ ভ্রমর, ভ্রমরটা হচ্ছে কি একটা নাউন, অর্থাৎ একটা প্রাণীর নাম, ছোট্ট কীটপতঙ্গের নাম, এবং কালো এটা কি অ্যাডজেক্টিভ, অর্থাৎ কালারের নাম। তাই প্রথমে নাউন তারপরে অ্যাডজেক্টিভ, বা প্রথমে বিশেষ্য পরে বিশেষণ থাকার মাধ্যমে যদি কারোর সাথে তুলনা করানো বোঝানো হয়, সেটাই হচ্ছে কি আমাদের উপমান কর্মধারয় সমাস। আর উপমিত কর্মধারয় সমাসের ক্ষেত্রে কি ঘটে? প্রথমটা বিশেষণ থাকবে, পরেরটাও কি বিশেষ্য, আচ্ছা প্রথমটা বিশেষ্য বা নাউন থাকবে, পরেরটাও বিশেষ্য বা নাউন থাকবে। একটা বিশেষ্যের সাথে আরেকটা বিশেষ্যের তুলনা বোঝাবে। যেমন আমি যদি বলি চাঁদ মুখ, যেখানে চাঁদও কি নাউন, মুখও কি নাউন, বাট এখানে লাস্টের যে নাউন এটাকে তুলনা করা হয়েছে চাঁদের সাথে, যেটা কি অবাস্তব। তাই এটা হচ্ছে আমাদের উপমিত কর্মধারয় সমাস। আবার এখানে বাহুলতার দিকে তাকাই, বাহু এটাও কি একটা নাউন, অর্থাৎ আমাদের শরীরের একটা অঙ্গ, এবং লতা এটাও যেহেতু গাছপালাতে থাকে তাই এটাও কি একটা নাউন। কাজে এই দুইটা নাউন যদি একে অপরের তুলনা করা বোঝায় এবং যেটা যদি অবাস্তব হয় তবে সেটাও কি আমাদের উপমিত কর্মধারয় সমাস। এরপরে দেখি রূপক কর্মধারয় সমাস। রূপক কর্মধারয় সমাসে প্রথমটা থাকে বিশেষ্য, পরেরটাও থাকে কি বিশেষ্য, অর্থাৎ প্রথমটা থাকবে নাউন, পরেরটাও থাকবে কি নাউন। কিন্তু মজার ব্যাপার হচ্ছে এই রূপকের মাধ্যমে আমরা তুলনা করা বোঝাই, কিন্তু এই তুলনা করাতে বাস্তব অবাস্তবটা মিলে যায়। অর্থাৎ প্রথম যে বিশেষ্যতা থাকে বা নাউন থাকে তাকে সাধারণত হাত দিয়ে ধরা যায় না, কিন্তু পরের যে বিশেষ্য বা নাউন থাকে তাকে ধরা যায়। যেমন আমি যদি একটা উদাহরণ লিখি, আমরা বলতে পারি প্রাণ পাখি। খেয়াল করি তো এখানে প্রাণ এটা কিন্তু একটা নাউন বোঝাচ্ছে, পাখি এটাও কি একটা নাউন বা বিশেষ্য বোঝাচ্ছে। কিন্তু এই পাখি পরের যেটা এটাকে কিন্তু আমি হাত দিয়ে ধরতে পারি, কিন্তু প্রাণ এটাকে কিন্তু আমি কখনো হাত দিয়ে ধরতে পারি না। বাট আমরা এখানে কি বলছি? প্রাণ পাখি বলছি, অর্থাৎ পাখির সাথে তুলনা করছি প্রাণের, অর্থাৎ পাখিকে প্রাণের সাথে তুলনা করছি। তার মানে এই জায়গাটাতে তুলনা হচ্ছে ঠিকই, কিন্তু প্রথমটাকে ধরা না গেলেও দ্বিতীয়টাকে কি ধরা যাচ্ছে। তাই এটা হচ্ছে কি একটা রূপক কর্মধারয় সমাস। আমি আরও একটা এক্সাম্পল দিতে পারি, যেমন সুখ সাগর।
তার মানে তোমার অনেক সুখ আছে এবং এই সুখটা হচ্ছে অনেক বিশাল। অর্থাৎ তুমি যদি তোমার জীবনের সুখকে সাগরের মতো বিশালতার সাথে তুলনা করতে চাও তবে সুখ সাগর এটা ইউজ করতে পারো, যেখানে সুখ হচ্ছে কি একটা নাউন, সাগর এটাও কি একটা নাউন বা বিশেষ্য। কিন্তু প্রথম অংশ সুখ, এই সুখটাকে কিন্তু ধরা যায় না, বাট সাগর ওটাকে কিন্তু ধরা যায়। তুমি ইচ্ছা করলে সাগরের পানি ধরতে পারো। তাই প্রথম অংশ ধরা যায় না, দ্বিতীয় অংশ ধরা যায়, এবং দুটোই কি নাউন, এবং একটা নাউনের সাথে আরেকটা নাউনের যে তুলনা এটাই কি রূপকের মাধ্যমে করা হয়। তার মানে এই তিনটা হচ্ছে আসলে বেসিক পার্থক্য উপমান, উপমিত এবং রূপক কর্মধারয় সমাসের।
এবার আমি তোমাদেরকে আমার পরিচয়টা জানাচ্ছি। আমি হচ্ছি ইমতিয়াজ, Waydemy সহ ক্রাশ ইঞ্জিনিয়ারিং এবং টকডেমির ফাউন্ডার হিসেবে কাজ করছি, যেখানে ওয়েডেমিতে আমি স্কুল এবং কলেজ লেভেলের স্টুডেন্টদেরকে পড়াই, ক্রাশ ইঞ্জিনিয়ারিংয়ে আমি ইঞ্জিনিয়ারিং লেভেলের স্টুডেন্টদেরকে পড়িয়ে থাকি এবং টকডেমিতে মেডিকেল সায়েন্সের স্টুডেন্টদেরকে পড়িয়ে থাকি। সেই সাথে আমি বিগত 10 বছর ধরে 5 লাখেরও বেশি স্টুডেন্টদেরকে অনলাইন এবং অফলাইনে পড়িয়েছি। আমার এডুকেশনাল ব্যাকগ্রাউন্ড হচ্ছে বিএসসি কমপ্লিট করেছি ইলেকট্রিক্যাল অ্যান্ড ইলেকট্রনিক ইঞ্জিনিয়ারিং নিয়ে, এমএসসি কমপ্লিট করেছি বায়োমেডিক্যাল ইঞ্জিনিয়ারিং নিয়ে এবং বর্তমানে একটা ইউনিভার্সিটিতে লেকচারার হিসেবে কাজ করে যাচ্ছি।